কিছু লোক বিশেষ বিশেষ সিজনে এই গরিব মানুষগুলোর সাথে হাত মেলান, একটু যখন তাদের থেকে আড়াল হয়ে যান তখন রুমাল বের করে অথবা টিস্যু পেপার দিয়ে হাত মুছে, আর আমি ওই ঘামগুলা এনে আমার মুখে মুছি। 19 জুলাই তো আমার চলে যাওয়ার কথা ছিল। এইরকম বহু মানুষ বক্তৃতা দিতে দিতে পড়ে যায়, চলে যায়, এরপরে গোসল দিয়ে সাদা পোশাক পরে দেওয়া হয়, আর এরপরে বলা হয় বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূল। আমার জন্য দোয়া করবেন যে প্রত্যাশা এই পরিবারের ব্যাপারে রাখলাম, আল্লাহ যেন এটা পূরণ করার তৌফিক আমাকে দান করেন।
জেলা আমির কেন্দ্রীয় নেতা, ওনার সিকিউরিটি, ওনার পিএস, কাপাসিয়া আসন থেকে যিনি নির্বাচিত এমপি। সংগ্রামী উপস্থিত
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আপনারা জানেন, ইন্তেকাল করেন ডাক্তার ShafiqurRahman সাহেব প্রথম যে কাজটি করেছেন এই শাহ আলম।
নিচে নামেন আপনি, নিচে নামেন।
আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ দিয়ে।